Raiganj Lok Sabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে শনিবার হেমতাবাদে সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জলপাইগুড়ি সভা শেষ করে হেলিকপ্টারে চেপে রায়গঞ্জের কর্ণজোড়ায় এসে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে সড়ক পথে raiganj অশোকপল্লীর কাছে নেতাজি সুভাষ রোডের একটি বেসরকারি হোটেলে ওঠেন তিনি। মুখ্যমন্ত্রী সফরকে ঘিরে raiganj শহর জুড়ে ব্যাপক পুলিশি ব্যবস্থা করা হয়েছে। হেলিকপ্টার থেকে শুরু করে বেসরকারি হোটেলে ওঠা পর্যন্ত তারই ছবি তুলে ধরবো আমরা।
দিদি একটু এদিকে, দিদি একটু এদিকে,
এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রী হেলিকপ্টার থেকে নেমে গাড়িতে উঠছেন। আপনারা সরাসরি
দিদি একটু এদিকে, দিদি, দিদি একটু, দিদি।
আপনারা সরাসরি।
উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বিভিন্ন এলাকা ঘুরে উত্তম পালের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
শিক্ষার্থী, চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।